শুভেচ্ছা অভিনন্দন। MK TV সময়ের সাথে সকল বন্ধুদেরকে দোয়া ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বরাবরের মতো আপনাদের সামনে আবারও লাইভটি নিয়ে চলে আসলাম। আমি সবসময় আশা করি সুন্দর সুন্দর কিছু বিনোদন দেওয়ার জন্য। আজকে তাই চলে আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন এবং কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই লাইভটি যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। আর আজকে আমাদের ইউটিউব চ্যানেলের নাটকের শর্ট ভিডিও, নাটকের ভিডিও শুটিং করেছে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টির বাধা। আমরা যখন এই ভিডিও করতে যাই তখন এই বৃষ্টির বাধা আসে। কি করার, এটা তো কারো হাত নেই যে কেউ আমাদের কাজে বাধা দিবে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা সারাদিন বৃষ্টি অপেক্ষা করে কিছুক্ষণ আগে চলে আসলাম, অনেক ক্লান্ত। আসলে আজকে অনেক খারাপ লাগছে দিনটা। আমরা আপনাদেরকে কিছু বিনোদন দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিও দেখেন এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আজকে সারাদিন এত বৃষ্টি আমাদের এখানে, তা বলে বোঝাতে পারবো না। বৃষ্টি এত পরিমাণ পানি জমছে যা রাস্তা তলিয়ে গেছে।
আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আইসা পড়ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান। আসেন আপনাদের দেখায়। আয় আয় আয়, আপনাদের যদি দেখাই এত আলসে সেটা বললে বোঝাতে পারবো না আপনাদের। আমার আয় কাছে আয়, আয় এদিকে আয়। দেখেন দুনিয়ার অলস। আয় আয়।